সুপ্রিয় শিক্ষার্থী, আজকে আমরা বরাবরের মতোই, যেহেতু গতদিন আমরা থিওরি আলোচনা করেছিলাম, আজকে আমরা শিখব যে এই ম্যাথামেটিক্যাল অ্যাপ্লিকেশনে যে আমরা কিভাবে এই চ্যাপ্টারের অঙ্কগুলো করব। তো কোরিলেশনে আমাদের দুই ধরনের অঙ্ক করতে হয়, একটা হলো নর্মালি ক্যালকুলেট কোরিলেশন বললে এক ধরনের, আর যদি বলে ক্যালকুলেট র্যাঙ্ক কোরিলেশন। তো আজকে আমরা কোরিলেশন শিখব। তো কোরিলেশন বললেই কোরিলেশনের সংকেত হলো আর। এটাকে আমরা এই একটা ফর্মুলা দিয়েই সব অঙ্ক করব। বইতে দেখবা বিভিন্ন সময় বিভিন্ন ফর্মুলা ইউজ করেছে, আমরা অত জটিলতায় যাব না, আমরা এই এক ফর্মুলা দিয়েই সব শেষ করব। সামেশন, এটাকে আমরা এতদিনে শিখে ফেলছি, এটা হলো summation X Y, summation X summation Y ভাগ এন। এবার রুট ওভার দেব summation X square minus summation X, এটাকে হোল স্কয়ার দেবা। এই জায়গায় সবাই ভুলটা করে, সবাই কি করে summation X by N whole square দিয়ে দেয়, কিন্তু আসলে এইভাবে না। হোল স্কয়ারটা কার উপর? শুধু উপরেরটার উপর, সামেশন এক্স এর উপর। তাহলে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে শেষ করে দিলাম, আবার সেকেন্ড ব্র্যাকেট শুরু। এতক্ষণ বামে করলাম এক্স, এবার করব কি ওয়াই। এই হলো মোটামুটি আমাদের কোরিলেশনের ফর্মুলা। তাহলে সাগর সাহেব, আমরা যদি কোরিলেশন করতে বলে এই এক ছকেই আমরা সব করব। ওকে, তাহলে ফর্মুলাই আমাকে বলে দিচ্ছে কয়টা ঘর লাগবে। দেখো এক্স স্কয়ার এট ফার্স্ট কি লাগবে, এক্স এর মান যোগ করলে সামেশন এক্স পাবো, ওয়াই এর মান যোগ করলে কি পাবো, সামেশন ওয়াই পাবো। তারপরে আমার কি লাগবে, এক্স এর স্কয়ার লাগবে, তাই তো ঈশা? এবার আমার ওয়াই স্কয়ার লাগবে, that means x R Y আবার কি করব, গুণ করব। তাহলে টোটাল কয়টা জিনিস লাগবে, X Y, X square, Y square, X Y, total পাঁচটা, পাঁচটা ঘর আমাদের লাগবে। যদি কোনো অঙ্কে এক্স ওয়াই এর মান দেওয়া থাকে তাহলে পাঁচটা ঘর কাটলেই হবে, আর যদি কোনো অঙ্কে এক্স আর ওয়াই এর মানের মধ্যে একটু কাহিনী থাকে তাকে আমাকে একটু ওয়ার্কিং করে এক্স আর ওয়াই এর মান বের করে নিয়ে আসতে হবে। এই হলো মোটামুটি এই চ্যাপ্টারের অঙ্ক, একদমই সহজ। তো তাহলে আমরা এই হলো আমাদের কোরিলেশনের সিস্টেম। আর যদি র্যাঙ্ক কোরিলেশন বলে তখন আলাদা, তো আমাকে বলে দেবে ক্যালকুলেট কোরিলেশন, তখন এই সূত্রই ইউজ করব। এবং যদি ফলাফল পজিটিভ হয় পজিটিভ কোরিলেশন, ফলাফল নেগেটিভ হলে নেগেটিভ কোরিলেশন। আরও ভিতরে ঢোকা যায়, পয়েন্ট ফাইভের উপরে গেলে পার্শিয়াল, পয়েন্ট নাইনের উপরে গেলে নিয়ারলি, আর ওয়ান হলে তো পারফেক্ট, ওয়ান কখনোই হয় না। হ্যাঁ, এই আর র্যাঙ্ক কোরিলেশন যদি বলে, আমরা র্যাঙ্ক কোরিলেশনের দুইটা ফর্মুলা, র্যাঙ্ক কোরিলেশন এই তখন বড় হাতের আর দেবো, হ্যাঁ, one minus six summation D square by N Q minus N, এই সূত্র ধরে আমাদের করতে হবে। তো মোটামুটি র্যাঙ্ক কোরিলেশনের আর একটা ফর্মুলা আছে, ওটা একটু বড় ফর্মুলা।
এটা হলো don't repeated, don't repeated মানে রিপিট করবে না। আর যদি বলে রিপিটেড তখন আমাদের একটু বড় ফর্মুলায় যেতে হবে, one minus six summation D square plus one by N one by বারো, এরকম চলবে আর কি যদি আরো থাকে। ভাগ আগের বারও যা ছিল নিচেই এবারও তাই। এই তাহলে বুঝতেই পারতেছো এখানে একটু জটিলতা আছে, হ্যাঁ তো সমস্যা নেই, আমরা পারবো। তো আজকে আমরা প্রথম কোরিলেশনের ইয়েটা শিখব। তো ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। ফর্মুলা আমরা অ্যাপ্লাই করলাম। প্রিয় শিক্ষার্থী, আমরা বুঝতেই পারছি যে আমরা কোরিলেশন চ্যাপ্টারে আছি, কারণ প্রথমেই বলা আছে একটা চার্ট দিয়েছি, সেই চার্টে কিছু মার্কস আছে, ম্যাথামেটিক্সের মার্কস আছে আর স্ট্যাটিস্টিক্সের মার্কস আছে। এই মার্কসের ভিত্তিতে আমাকে বলছে ক্যালকুলেট কোএফিসিয়েন্ট অফ কোরিলেশন, অর্থাৎ এই দুটা ভেরিয়েবলের মধ্যে সম্পর্কের মাত্রা নির্ণয় করতে বলছে। তো আমরা প্রথম থেকেই জানি যদি কোরিলেশন বলে তখন আমাকে কি বের করতে হবে, সেই ফর্মুলাটা আমরা একটু মনে রাখবো, তোমরা সবাই জানো অবশ্যই, সামেশন এক্স ওয়াই। ফর্মুলা আগে বসিয়ে দিয়ে ওয়ার্কিং করা যায়, অথবা আমরা ওয়ার্কিং শুরু করি ফর্মুলা পরে করব। তা জাস্ট আমি এইভাবে বোঝাচ্ছি যে এইভাবে আমরা ফর্মুলাই বলে দেবে আমাদেরকে পাঁচটা ঘর কাটতে হবে। তাহলে এই অঙ্কের সলিউশন করে আমরা এরকম পাঁচটা ঘরটাকে কাটি, পাঁচটা ঘর কাটার পরে তারপরে এই ফর্মুলাটা বসিয়ে মানগুলো বসাবো। তো ফর্মুলায় প্রথমে আমরা লিখব লেট মার্কস ইন ম্যাথামেটিক্স সমান এক্স, এরপরে লিখব মার্কস ইন
আসবো।
স্ট্যাটিস্টিক্স ওয়াই। এবার এক্স আমরা এখানে লিখলাম, ওয়াই লিখলাম, এরপরে আমাদের পরবর্তী ঘরের নাম হলো X square Y square X Y. এই একদমই সহজ অঙ্ক। আর নিচের দিকে আমরা যত, আচ্ছা তাহলে আমরা বুঝতে পারছি যে কোরিলেশন করতে হবে, এরকম পাঁচটা আমাদের ঘর কাটছি, মূলত অঙ্কটা তুললাম এক্স ওয়াই এর মান। এবার পরবর্তীতে বলছে এক্স এর স্কয়ার, তার মানে এই যে দশ, এই দশের স্কয়ার করব একশো হবে, পনেরো স্কয়ার করলে দুইশো পঁচিশ হবে, এবার কত হবে চারশো, এরকম পঁচিশের স্কয়ার করলে কত হয় ছয়শত পঁচিশ।
নয়শো।
এরপরে
নয়শো।
কেন এটা কত পঞ্চাশ ছিল না, তাহলে পঁচিশশো না, এটা
পঁচিশশো। জি স্যার।
হ্যাঁ, পঁচিশশো হবে স্যার।
তিরিশ ছিল।
পঁচিশশো। তাহলে এইগুলোরে আমরা এক একজন যোগ করে ফেলি। এখানে সামেশন এক্স একজন বলি, সামেশন ওয়াই একজন বলি, সামেশন এক্স স্কোয়ার একজন করে ফেলো। অনুরূপভাবে আমরা সামেশন ওয়াই স্কোয়ার করে ফেলবো। ওয়াই যখন বারো, বারোর স্কোয়ার করলে একশো চুয়াল্লিশ, আবার ছয়শো পঁচিশ, নয়শো পঁয়তাল্লিশের স্কোয়ার করলে কত হয়
একশো চুয়াল্লিশ। ছয়শো। দুই হাজার পঁচিশ।
দুই হাজার পঁচিশ, নয়শো দিলাম।
চার হাজার নয়শো।
এবারের স্কোয়ার আমরা একজন হেল্প করি। অনুরূপভাবে এবার এক্স ওয়াই, এক্স আর ওয়াই এই দুটো গুণ দাও, একশত বিশ,
তিনশো পঁচাত্তর।
তিনশো পঁচাত্তর,
ছয়শো।
ছয়শো,
এগারোশো পঁচিশ।
এগারোশো পঁচিশ,
তিন হাজার পাঁচশো।
তিন হাজার পাঁচশো। এই এবার এখন আমরা করব সামেশন এক্স ওয়াই। তাহলে এক্স ওয়াই যদি এখন আমরা লিখি, সবগুলো মান বলো। সামেশন এক্স এর যোগফল কত হয়েছিল?
একশো বিশ,
একশত বিশ, সামেশন ওয়াই একশো বিরাশি।
একশো বিরাশি।
পরের গুলো কেউ করো নাই, তুহিন ডানেরটা করো, এক্স ওয়াইটা করো, এক্স ওয়াই স্কোয়ার একজন করো,
এক্স ওয়াই হচ্ছে পাঁচ হাজার সাতশো বিশ।
এক্স স্কোয়ার
এক্স ওয়াই সিধু বলছে পাঁচ হাজার সাতশো বিশ।
হ্যাঁ।
ওকে, এবার ওয়াই স্কোয়ার
আট হাজার পাঁচশো চুরানব্বই।
আট হাজার পাঁচশো চুরানব্বই, তিন হাজার সাতশো ষাট।
এক্স এর এক্স স্কোয়ার তিন হাজার সাতশো ষাট।
ওকে, তো এই মোটামুটি আমরা সবগুলো ফিগার পেয়ে গেলাম। এবার আমরা সেই দামি ফর্মুলাটা লিখবো, এই যে অলরেডি লেখাই ছিল দেখো, হ্যাঁ হ্যাঁ ছোট হাতের আর দিয়েছি।
স্যার ছোট আর দিয়ে যেটা, ও
সামেশন এক্স ওয়াই, সামেশন এইটা আমরা অলরেডি প্রথম মিনিটেই করেছি। এবার রুট ওভার দিয়ে এক সাতটার নিচেই summation x square minus summation x whole square by n, second bracket close, আবার সেকেন্ড ব্র্যাকেট শুরু, সামেশন ওয়াই স্কোয়ার ভাগ এন।
এটাকে দুটো শূন্য না একটা শূন্য?
এই তাহলে এখন আমরা মানগুলো বসিয়ে দিই, মাঝখানে দাগ টানো। প্রথমেই এখানে কি আছে? সামেশন এক্স ওয়াই, দেখো সামেশন এক্স ওয়াই এর মান ছিল না সাগর, পাঁচ হাজার সাতশো বিশ আমরা বের করে নিয়ে আসছি, মাইনাস আগে এন এর মান, এন হলো এখানে মোট কতগুলো সংখ্যা, এক দুই তিন চার পাঁচটা, তাহলে এন এর মান ফাইভ। অনুরূপভাবে সামেশন এক্স দরকার, তাহলে আসবে সামেশন এক্স এর মান একশো বিশ গুণ সামেশন ওয়াই দরকার একশত বিরাশি, হয়ে গেল।
বিশ।
এবার রুট ওভার দাও, সেকেন্ড ব্র্যাকেট দাও, সামেশন এক্স স্কোয়ারের মান তিন হাজার সাতশো ষাট এবার মাইনাস সামেশন এক্স এর হোল স্কয়ার, সামেশন এক্স কত একশো বিশ এর হোল স্কয়ার। অনেকে কি করে সামেশন এক্স স্কয়ার মনে করে, আসলে না, সামেশন এক্স তার মানে একশো বিশ তার কি হোল স্কয়ার বাই এন এর মান কত পাঁচ, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ, আবার সেকেন্ড ব্র্যাকেট স্টার্ট। এবার summation Y square, summation Y square মান কত আট হাজার পাঁচশত চুরানব্বই বিয়োগ সামেশন ওয়াই এর মান যা তার হোল স্কয়ার, সামেশন ওয়াই এর মান আমরা পেয়েছি one eighty two, one eighty two দিলাম, নিচে পাঁচ। তো মোটামুটি এরপরে আমার মনে হয় আর করা লাগে না, কারণ এগুলো সবই ওয়ার্কিং ক্যালকুলেশন, তোমরা নিজেরাই পারবা। পারার পরে একটা অ্যান্সার বেরোবে, অ্যান্সার যদি